হাই, আমি ঝর্ণা। চলো আজকে নতুন একটা ছোট মিনি ব্লগ শেয়ার করা যাক। এখন আমি রেডি হয়ে আছি, আজকে আমরা ডিনারে যাব বলে। আর বৃষ্টির দিনে যাচ্ছি হচ্ছে আজকে আমরা রামনগর। আর হঠাৎ করেই প্রচুর বৃষ্টি চলে আসে, বাট আমরা তারপরেই বেরিয়েছিলাম। তো যাই হোক, যথারীতি আমরা রামনগরে যাই। আর কাঁথির দিকটায় পুরো ঘোরা হয়েছে, কিন্তু রামনগরের দিকটা তো সেইভাবে ঘোরা হয়নি। আর আমরা চলে গেছি একটা রেস্টুরেন্টে, যেটার নাম ছিল আশা মেবি। আর তো তারপর আমরা অর্ডার করেছিলাম দুটো বিরিয়ানি আর হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান, আর মামুনির জন্য চিকেন বিরিয়ানি পার্সেল ছিল। তো যাই হোক, আমি অ্যান্ড আমার হাজব্যান্ড। আর তারপরে হচ্ছে রেস্টুরেন্টের ভেতরের আউটকামটা হচ্ছে এইভাবে, যেটা অসম্ভব মানে কালার কম্বিনেশনগুলো খুব ভালো ছিল যথারীতিভাবে। তারপর আমরা আমাদের ডিনার কমপ্লিট করে একটা মেডিসিন নিয়ে তারপর বাড়ি ফিরি। আর বাড়ি ফিরতে ফিরতে আমার একটা ছোটো দাদাভাই দোকানে যাই, যে আমাকে একটা স্প্রাইট দেয়, সেটা খেয়ে আমরা বাড়ি চলে আসি। টাটা।